আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইমু হইল দুই হাজার পঁচিশ সাল আইসা সকলের মনের আশা পূর্ণ করলো। তো ইমুতে আজকে আপনাদেরকে এরকম একটি গুরুত্বপূর্ণ সেটিং দেখামু যা আপনাদেরকে কেউ দেখায় নাই। তো এখন ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করে আমার পাশেই থাকবেন, আর চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন আমরা ইমুতে প্রবেশ করব। ইমুতে প্রবেশ করার পরে এই যে সেটিংস নামে একটি অপশন আছে, তো এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। সরি, এখানে যে প্রোফাইল আইকনটা দেখতে পারছেন এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এই সেটিংটা কিন্তু অনেকেই চেনেন। এই সেটিংস প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিংস প্রাইভেসিতে ক্লিক করার পর অ্যাকাউন্ট সিকিউরিটি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের মানে এরকম একটা সেট আপ করতে হইব যাতে আপনাদের সিমটা হারায় যায়, পাঁচ বছর আগে ভাঙ্গা গেছে, এই ইমোটা আপনারা লগ ইন করবেন কীভাবে, এরকম সেট আপ আপনাদের কাছকে দেখাবো কিভাবে আপনারা করবেন। তো করার জন্য কি করতে হবে, এই যে দেখতে পারছেন পাসকোড, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পারছেন একটি কনফার্ম, মানে এখানে ক্লিক ক্রিয়েটে ক্লিক করতে হইব। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে একটা জিমেল সাজেস্ট করতেছে, আর এই যে আমার ইমো নাম্বারটা, তো এই দুইটা জিনিস কিন্তু আপনাদের সাজেস্ট করব। তো তারপর ক্রিয়েটে ক্লিক করে দিবেন, এখানে দিলে কিন্তু হইব না। তো তারপর যদি চান আপনারা জিমেলে যে এখানে ক্লিক করে সেট আপ করতে পারবেন, জিমেল যে কোনো একটা নিতে পারবেন। তো আমি এই জিমেলটাই নিলাম। নেওয়ার পরে যে এখানে কনফার্ম ক্লিক করে দিব। তো ক্লিক করার পর একটু মানে আপনাদের ফোনের যেই লকটা, ওই লকটা চাইবো, তো আমি আমার লকটা দিয়ে দিতেছি। তো লকটা দেওয়ার পর কিন্তু হয়ে গেছে, দেখতে পারছেন। এখন এটার মধ্যে ঢোকার পর কীরকম একটা ইন্টারফেস শো করে। তো এখন আমি এখানে প্রবেশ করি। এখানে প্রবেশ করার পর দেখতে পারছেন জিমেলের মাধ্যমে এখন আমার ইমোতে কেউ হ্যাকও করতে পারবে না, কিচ্ছু করতে পারবো না। এই পাসকোড সেট আপ করার জন্য ভেরিফিকেশন কোড ছাড়াই আপনারা ইমোটা লগ ইন করতে পারবেন, শুধুমাত্র নাম্বারটা থাকলেই। এখন দেখতে পারছেন ইমোটা কিন্তু আপনাদের সেট আপ হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা একটা জিমেল সেট আপ করে নিতে পারবেন। তো আশা করি বুঝতেই পারছেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।